একটু এদিকে তাকাবে।
প্রবলেমটা তো সাহিল বললো তুই নাকি 5 মিনিটে বললো তুই নাকি
কি বলবে ছবি? এই ছবিটা তো দর্শকের হাতে চলে এসেছে, ট্রেলার টিজারের দারুণ রেসপন্স, তুমি কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড গো। দেখো, এমনিতেই সাহিত্য নিয়ে ছবি খুব কম হয়, একটা সাহিত্য নিয়ে ছবি হয়েছে, অ্যান্থোলজি এমনিতেই কম হয়, তিনটে গল্প একসঙ্গে একটা সিনেমাতে, তার উপরে ধরো ভূতের, বাঙালি তো ডেফিনেটলি ভূত খুব ভালোবাসে, তো এই সব কিছু মিলিয়ে আমাদের অনেক আশা এই ছবিটা নিয়ে, আশা করি মানুষের ভালো লাগবে।
95 এর না, বলছি জিজ্ঞেস করলি বললো যে টাইটানিক এটা লাস্ট হয়েছে। ভাল লাগছে, কারণ হলো তো অনেক দিন হলো এই ছবি নিয়ে আমরা লেগে আছি, পড়ে আছি। লাস্ট এক মাস ধরে চূড়ান্ত প্রমোশন চলছে, আরও চলবে মানে ভবিষ্যতে। কিন্তু এবার দর্শকদের হাতে চলে গেল। এবার মানে ওই ডেথ অফ অ্যান অথারের মতন ডেথ অফ অ্যান অ্যাক্টারও আছে, মানে আমাদের এখানে মৃত্যু এবং এখান থেকে দর্শকদের হাতে চলে যাচ্ছে ছবিটা। তো আশা করছি ভালো হবে, কারণ নতুন দুজন ডিরেক্টর, তারা অনেস্টলি কাজ করেছে খুব।
কি মনে হয় সত্যমদা, মানে সাহিত্য নির্ভর ছবি হলে দর্শকদের কি একটু বেশি আগ্রহ থাকে?
আমার মনে হয় আগ্রহ থাকে, কারণ একটা কি বলবো, একটা রেফারেন্স থাকে যেটার থেকে মানুষ দেখতে যায়। মানে আমার তো অ্যাটলিস্ট মনে হয় যে আমি একটা জিনিস যদি পড়ে থাকি বা শুনে থাকি, সেটা দেখতে আমার অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে।
আমি ভূতে বিশ্বাস করি না খুব একটা। না। তো সেই তো ভয় পাওয়ার ব্যাপারই নেই, মানুষে বেশি ভয় লাগে তার থেকে বেশি।
মানুষ ভূতে বেশি ভয়।
হ্যাঁ, মানে ভূত তো এমনিতে মানুষেরই কল্পনা, মানে তারই মনের জমে থাকা অন্ধকারই হয়তো ভূত, তো সেটাই আমার মনে হয়।
একটু এদিকে। Thank you Rupanjana. Bhutopurbo Matu Pagli, এটা তো তোমার যদি বলি যে কেরিয়ারে একটা অন্য রকম সচরাচর এরকম অনেকেই হয়তো রাজি হন না, কিন্তু এরকম চরিত্র করার লোভটাও সামলানো যায় না, কিন্তু সেই জায়গা থেকে কি বলবো?
হ্যাঁ, মানে মাতু পাগলি যদি তুমি সাধিকা বা যোগিনী রূপে দেখো, সেটা আমরা দেখেছি, আমরা গল্পে শুনেওছি মাতু পাগলি কেমন। একটা টিপিক্যাল কণ্ঠস্বরে সে কথা বলে, এটা করতে পারা যেত। কিন্তু আমার এইখানে মনে হলো যে যেহেতু লুকটা খুব চ্যালেঞ্জিং ছিল, ছাই ভস্ম মেখে থাকা, তার মধ্যে মাতু এমনিতে আসল মাতুকে কেমন দেখতে সেটা কেউই হয়তো জানে না। তো তাকে তারানাথ খুঁজতে খুঁজতে এসেছে বীরভূমের শ্মশানে, সেখানে এমন মাতুকে দেখেছে যে মাতুকে তোমরা দেখতে পাচ্ছ পর্দায়।
তারপরে সেই মাতুকে দেখার পর মানে আমি যখন সেজেছিলাম, আমি তো নিজেকে যতটুকু দেখেছিলাম আমার মানে খুব অন্যরকম লেগেছে। যে আমার তখন ছিল যে গায়ের রংটা যেন ঠিক থাকে, পা অব্দি ঠিক থাকে, যেন কোথাও যেন রং না উঠে যায়। আচ্ছা ঠিক আছে, এটা কালার প্যাটার্ন ম্যাচ করছে তো, কালার টোনটা ম্যাচ করছে তো, কিভাবে শ্যুট করছি আমরা, কখন শ্যুট করছি, সন্ধ্যের পরে কীরকম আসবে টোনটা, এইসব নিয়ে একটু বেশি টেকনিক্যালিটি নিয়ে আমরা বদার ছিলাম। এখন যখন দেখছি পর্দায়, তখন আমার মাতুকে বেশ মজার লাগছে, বেশ ইন্টারেস্টিং লাগছে। মাঝে মাঝে যে সে উদয় হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, আর মাতুর একটা বিশিষ্ট ডাক আছে তারানাথের প্রতি, মায়ের উপরে রাগ করেছিস আয়, ওইটা আমার কাছে খুব ভালো, মানে একটা সংলাপ তো ভালো, এখানে সবারই সংলাপ ভালো, যেভাবে কথক বলেছেন, যেভাবে কাহিনীকার সাহিত্যিকাররা বলে গেছেন, সেভাবে সংলাপের মাধ্যমে একটা স্ক্রিন প্লে তৈরি হয়েছে, সুন্দর স্ক্রিন প্লে তৈরি হয়েছে। আর সেখানে আমার মনে হয় যতটুকু মাতুর দরকার, যতটুকু টাইম স্পেস, স্ক্রিন স্পেস যতটুকু দরকার, সেটা আমার মনে হয় দর্শকের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সার্থকতা তাতেই। ওই রকম সেজে তো আমি এখন ঘুরতে পারবো না, তাই জন্য এখন অন্য অবতারে চলি।
এটাই বলবো যে আপনারা সাহিত্য নির্ভর সিনেমা দেখতে ভালোবাসেন, এসেছে আমাদের Bhutopurbo হলে, প্লিজ হলে যান এবং সিনেমাটা দেখুন।
প্রিমিয়ারের জন্য কি আজকে স্পেশাল লোকজন সুন্দর?
Thank you, thank you so much.
Amrita, সাহিত্য নির্ভর ছবি যদি হয় দর্শকদের কি একটু বেশি ভালো লাগা কাজ করে, কি মনে হয় সেটা?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাঙালি যেহেতু আমরা সাহিত্য পড়তে ভালোবাসি, সেই জন্য হয়তো সেটার প্রতি আগ্রহটা বেশি থাকে। তো আশা করি মানুষজনের ভালো লাগবে।